পানির দামে সোফা, খাট, আলমিরা, ড্রেসিং টেবিল সব দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি আপনাকে টাকা দিয়ে মাল দিব, আপনাকে আমি ঠকাবো না, আমি ফ্রিতে কোনো কিছু দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
লাক্সারিয়াস ডিজাইন, পুরা এই সোফাটা মানে নব্বই হাজার পঁচানব্বই হাজার দাম চাইবো। আমার কাছে একেবারে পানির দামে। বাসায় জায়গা কম কিন্তু লাক্সারিয়াস একটু গর্জিয়াস সোফা নিতে চান, তাদের কথা চিন্তা করে এই যে একটা সোফা আছে, খাটের দামের চেয়ে কমে দিচ্ছি।
আচ্ছা,
সোফা এবং খাট দুইটা ব্যবহার করতে পারবেন। এই যে বালিশ, কতগুলি বালিশ আছে, দশ বিশ বছর ব্যবহার করবেন, তিরিশ বছর ব্যবহার করবেন, খাট লাগবে মা তিন ইঞ্চি পাক্কা সলিড কাঠের মধ্যে। এই সোফাটা ছয় সিটের, একটা ড্রয়ারও আছে, কর্নারও আছে, ছয়টা বড় পেলো, দুইটা ছোট পেলো।
হ্যাঁ,
হাতলের দিক দিয়ে কাজটা দেখেন, জানি না কেমন লাগবে, আমি শুধু আমার জিনিস ভালো বলা তো হবে না, আপনারও ভালো লাগতে হবে। যারা আপনার ফার্নিচার নেবেন, ফার্নিচার রিলেটিভ ব্যবসা করতে চান, আশা করি আমাদের সঙ্গে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম
এই যে কাঠগুলি দেখেন, এই যে আমরা এগুলি কাইটে আনছি, প্রত্যেকটা কাঠ এই যে বাজে বাজে কাটতে হয়েছে, কারখানা রাইখা শুকাইয়া তারপরে মানে কষ্টটা গিয়ে যাওয়ার পরে তারপরে আমরা এই কাজগুলি শেষ করি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। দর্শক আজকে চলে আসলাম নাবিলা ফার্নিচারে। আওয়াল ভাই কই ভাই? দর্শক আপনারা আপনারা ভাই খোঁজে ভাই, আপনি নাকি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এক লাখ টাকা ফার্নিচার দিচ্ছেন সোফা।
আসি ভাই, আসি আসি। জি ভাই, আমি দিচ্ছি, কারণ আমার কাছে হলো ভাই ফ্রিতে আমি দেই না, দাম আমি বেশি রাখি না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি আমার সরাসরি কারখানাতে মাল নেবেন, এখন আপনাকে নিয়ে কারখানা যাব, আপনি দেখবেন, যদি বিশ্বাস হয়, মনে চায় যে আমার কাছে ফার্নিচার নেবেন, আপনি যেমন টাকা দিবেন আমি তেমন ফার্নিচার দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই সবটা একদম আপডেট কালেকশন দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ ভাই, আজকে একদম পানির দামে সোফা, খাট, আলমিরা, ড্রেসিং টেবিল সব দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আপনার বাজেট যতই হোক, বাজেট কোনো ফ্যাক্ট না। আপনি শুধু ফোন করে বলবেন আওয়াল ভাই আমার বাজেট পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, আমাকে এই প্রাইসে একটা সোফা বানাই দেন।
জি
এভরিথিং, যে কোনো মডেল সোফা বানাই দিতে পারবে।
সমস্যা নাই ইনশাল্লাহ। বিয়সে আজকে ফ্যাক্টরিতে নিয়ে যাব, দেখাবো আমরা কি কাঠ দিয়ে মাল বানাই, কি ধরনের মাল বানাই, আপনি কেমন দামের মাল নেবেন, বাজার যেমন হোক কোনো সমস্যা নাই, আমি আপনাকে টাকা দিয়ে মাল দিব, আপনাকে আমি ঠকাবো না, আমি ফ্রিতে কোনো কিছু দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার সমগ্র Bangladesh এর যে কোনো জায়গাতে আপনি ভিডিওটা দেখে থাকেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ,
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, আপনার রামপুরা বাড্ডা, উত্তরা না, আবার অনেকে মনে করে উত্তরা মনে করে চলে যায়, এটা হলো রামপুরা বাড্ডা, স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, একদম সহজ ঠিকানা।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, ওকে,
আপনার যে কোনো জায়গা থেকে আপনার দেখলে আপনি সরাসরি আসতে পারবেন, আইসা সরাসরি যাচাই বাছাই করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ,
এখন মোট কথা হলো কি ভাই, অনেক সময় দেখা যাচ্ছে ওই যে তিরিশ হাজার টাকা বা সত্তর হাজার ছায়া বিশ হাজার টাকা ফ্রি, না ভাই এরকম কিছু করার মতো আমার সুযোগ নাই।
হুম হুম, আচ্ছা,
আমি হোলসেল দামে, ফ্যাক্টরির দামে এবং প্রবাসী এবং দেশে যারা আছে বা শুভাকাঙ্ক্ষী তাদেরকে আমি প্রোডাক্ট দিব, এবং দোকানদার যারা নিবে তারা আমার সরাসরি কথা বললে ইনশাল্লাহ আমি ওনার বাজেট অনুসারে প্রোডাক্ট তৈরি করে দেবো, মানে উনি যা চায় তাই আমি করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম, আচ্ছা, ইনশাআল্লাহ, ওকে ওকে, আচ্ছা,
শুধুমাত্র আমাদের মজুরির টাকাটা থাকলে ইনশাল্লাহ চলবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভাই রাজকীয় সোফার কালেকশন রয়েছে আজকে, আজকে কি রাজকীয় গুলো দেখবো?
জি ভাই, আজকে রাজকীয় সোফার কালেকশন রয়েছে।
আচ্ছা,
এই সোফাটা আপনার মনে করেন যে যে কোনো দোকান থেকে নেন, এই মোটা পায়ের সোফা দেখলেই মনে করেন নব্বই হাজার, পুরো একটা গাছ, মানে পুরা এই সোফাটা মানে নব্বই হাজার পঁচানব্বই হাজার দাম চাইবো।
এটা এটা তো পুরো একটা গাছ লাগা রাখছেন ভাই।
আমার কাছে একেবারে পানির দামে, একেবারে পানির দামে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই সোফাটা, পঁয়ষট্টি হাজার টাকা।
কত? মানে এই সোফা পঁয়ষট্টি হাজার টাকায়।
যার সাথে যদি কাদের কফি টেবিল লাগে, উপরে টেন মিলি গ্লাস সহ চারটা টুল সহ দশ হাজার টাকা হলে বানাতে পারবে।
হুম, যদি আপনার দোকানে ভাই এসি লাগানো থাকতো, যদি গুলশান বনানীতে দোকানে থাকতো, এটার দাম আসতো কত ভাই?
হ্যাঁ, এটার দাম হয়তো এক লাখ বিশ হাজার টাকা দাম চালান লাগতো, কারণ আপনার দোকান ভাড়া আছে, লোকজনের খরচ আছে, কারণ এক প্রতিদিন তো সোফা নাও বেচাই তারে, তিন দিনে চার দিনে ভাড়া জমলে দশ হাজার পনেরো হাজার জমে জায়গা।
<laughs> হ্যাঁ, আচ্ছা, রাইট। ওই একটা সোফা দিয়ে ওরা অর্ধেক মাসের ইয়া তুলে ফেলে।
হ্যাঁ, দশ দিনের বেতন হলে উড়ান লাগবো, কারণ মাসে ওই মাল পাঁচটা বেচে ওই দোকান ভাড়া ফ্যামিলি সহ খরচ চালাই দিব।
আচ্ছা, তাহলে এটা প্রাইস কত? পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পানির দামে। ভিতরে দেখেন এই যে স্টোন লাগানো আছে, কাপড়গুলি কত সুন্দর এবং লাক্সারিয়াস ডিজাইন।
আচ্ছা,
আপনি আসবেন, দেখবেন, যাচাই করবেন, কালার কাস্টমাইজ করে যে কোনো ডিজাইনে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
এর চেয়ে কম বাজারে যদি আরো চান তাহলে মাত্র এই সোফাটা সাইডে দুইটা টুল আছে, এই টুল সহ এই সোফাটা পাওয়া যায় মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই সাইডে দিয়ে টুল আছে।
সাইডে দুইটা টুল আছে, অল্প তেলে বাজার মসমসা।
আচ্ছা,
আপনি বলবেন যে আরো কমে লাগবে কিনা, আপনাকে আমি করে দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে এই পাশে এই যে ডিমান্ড আছে মাত্র আট হাজার টাকা।
আপনার বেবি বা বাচ্চার জন্য নিতে পারেন এটা আট হাজার টাকা।
বেবি বাচ্চা ভাই ভাই ভাবি রাত্রের বেডরুমে বসে আড্ডা মারবে, গল্প করবে, কোনো সমস্যা নাই, এটা নিতে পারবে। তাছাড়া যাদের বাসায় জায়গা বেশি আছে, মেহমান বেশি চলে আসে, দশ সিটের সোফা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বড়। আচ্ছা, ও রে, আচ্ছা,
এই যে এটার এটার নিচে থাকে দুইটা টুল, ওই পাশে দুইটা টুল, ছয়টা ছয়টা সিট আছে, কর্নার টেবিল আছে, ছয়টা বড় পিল আছে, দুইটা ছোট পিল আছে।
টুল। আচ্ছা, চারটা টুল।
এখানে দেখেন স্টোন করা আছে, তারপরে এই যে কাঠের মধ্যে গোল্ডেন, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে।
ভাই কালার তো চেঞ্জ করা যাবে, এনি কালার। আচ্ছা আচ্ছা
এই সোফাগুলি পেয়ে যাবে মাত্র মার্কেটের চেয়ে পনেরো হাজার টাকা কম, মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা এই সোফাটা পেয়ে যাবে।
আচ্ছা,
যারা নিবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাকে সরাসরি ভিডিও কলে দেখায় মাল আপনার জেলা সদরে পাঠিয়ে দিব।
হুম হুম হুম, ওকে, জি,
আর ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিচ্ছি, মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জ আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনার আপনার জেলা সদরে মাল পাঠিয়ে দিব, অথবা আপনি চাইলে সরাসরি আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর মাল নিয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, ওকে,
আর ভাই তিন হাজার টাকা সোফা আছে আমাদের কাছে, এই যে যাদের অফিসিয়াল সোফা লাগে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা সোফা। আচ্ছা,
আর যাদের এই যে ছোট ডিমান্ড লাগবে আট হাজার টাকা, যাদের এর চেয়ে বড় ডিমান্ড লাগবে তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবং বিভিন্ন ডিমান্ড এবং সোফার কালেকশন ফ্যাক্টরিতে আমরা ফ্রেম এবং টাকচার রেডি হচ্ছে, আপনাকে এখনই আমরা নিয়ে যাব, দেখাবো।
আচ্ছা, হুম হুম,
আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন এবং আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, আপনাদেরকে ঠকাবো না।
ইনশাআল্লাহ।
তবে হ্যাঁ ভাই, আমাদের তো বাঁচতে হবে। আপনারা যদি চান শুধু খালি আমাদের কমই দিতেন, কম দিয়ে ভালো জিনিস পাবেন না, কারণ কম নিব আমি কম দিয়ে করবো।
হুম,
কারণ সত্য কথা যেটা, এগুলি বলবো না যে আপনাকে দশ টাকা নিয়ে বিশ টাকার মাল দিব।
হ্যাঁ, না,
অনেকে দেখা যাচ্ছে এক লাখ বিশ হাজার টাকা নিয়ে দেড় লাখ টাকার মাল ফিরিয়ে দিলা, ভাই এগুলি সিস্টেম নাই।
এই বোকা মানুষ না। এই যে দেড় লাখ টাকা ফ্রি খালি শুনায়, কারণ আসলে এগুলি কোনো কিছু ফ্রি না, আপনি দেড় আপনি কিনে দিছে, এটা বুঝতে হইব।
মানে এক লাখ বিশ হাজার টাকা মাল বেচে দেড় লাখ টাকা ফ্রি দেয়। আচ্ছা,
কলা তো পাগল চিল্লা খায় নাকি? কলা কিন্তু পাগল চিল্লা খায়, এক লাখ টাকার মাল কিনা দেড় লাখ টাকা ফ্রি দেয় না, কালে ফ্রি ফ্রি না ভাই, ফ্রি নাই, আমার কাছে টাকা দিবেন মাল নেবেন, বাড়ি বেচা দিতে হইব।
বাড়ি বাড়ি বেচা বাড়ি বেচা ফ্রি দিব।
এই যে থ্রি টু ওয়ান ছয় সিটার সোফা মাত্র আটত্রিশ হাজার, অলমোস্ট ফিক্স প্রাইস আটত্রিশ হাজার টাকা।
এটা এটা আটত্রিশ।
এটার মধ্যে আরেকটা কালার আছে সামনে আমি দেখাবো, প্রত্যেকটা সোফা দুইটা করে কালার আছে আমার কাছে।
ভাই আপনার এই ভিডিও দেখে ভাই যারা ব্যবসা করে না তারা তো ব্যবসা শুরু করে দিব ভাই।
হ্যাঁ, ব্যবসা শুরু করবো মাত্র দুই লাখ তিন লাখ টাকা নিয়ে আসুক আমার কাছে, আমি ওখানে সৎ পরামর্শ দিব, আমি হালালটা খাবো, ওনাকে হালাল পরামর্শ দিব।
হ্যাঁ হ্যাঁ
যদি ভালো লাগে আমার কাছে আসবে, ফ্রিতে আমি তাকে আমার এনে খাওয়াবো, আমি তার ফ্যাক্টরিতে বসায় বুঝাইয়া উনি যদি ব্যবসা করতে পারে আমার জন্য ভালো।
হ্যাঁ
কারণ দেশ এবং প্রবাস থেকে যে বেকার আছে চাইলে অল্প কিছু টাকা নিয়ে শুরু করে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো না সব লাভ হয়ে যায়, না ভাই ব্যবসা অত লাভ না।
আচ্ছা
তবে হ্যাঁ, আপনার এলাকা আমার কাছ থেকে মালটা নিয়ে ওরা নিয়ে সেট করতে তাদের খরচ হয়, তার চেয়ে আপনার এলাকা যদি অল্প অল্প লাভ করে আপনি চলেন, আপনি ভালো থাকতে পারবেন।
আচ্ছা হ্যাঁ রাইট রাইট
দুই তিন লাখ টাকা ইনভেস্ট করেন, ব্যবসা করা শুরু করেন, তারপর শিখাই ফেললে আমাকে বাদ দিয়ে দেবেন, অন্য জায়গাতে নিতে পারবেন। কারণ আমি সবাই শিখাই, আমার কাজ হলো শিখানো।
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দেওয়া।
হ্যাঁ, নতুন যারা আছে তাদেরকে শিখাই আমরা, নতুন কাজও শিখতে পারবে।
আচ্ছা
এই পাশে একটা সোফা আছে two two one five seat, এটার মধ্যে দুইটা কালার করা হয়েছে, একটা হলো গোল্ডেন কালার, একটা হলো আপনার কাঠ কালার, দুইটা কাপড় দিয়ে করা হয়েছে।
okay
এই সোফাটা আপনার মনে করেন যে আমরা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা সেম একটা সোফা আছে একই কালারের, সামনে এটা আমরা দেখাবো। তো এটা আটত্রিশ হাজার টাকা। বিস্তারিত টেলিফোনে স্ক্রিনশটের নাম্বারে আপনি মনে করেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ওগুলি বিস্তারিত বলে দিব। এই পাশে একটা সোফা আছে যাদের বাজেট একটু কম, একটু কম কিন্তু আপনার একটু লেটেস্ট সোফাই নিতে চান, তাদের কথা চিন্তা করে যে two two one five six sofa পাঁচটা পিলু সহ পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে হুম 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 মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। আরো কমে চান আমি দেখাচ্ছি, অপেক্ষা করুন।
ওকে
আরো কমে চাইলে আমরা আরো কমেরটা দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এখন যাদের কর্নার সোফা মনে করেন বাজেট আরো কম, যে হ্যাঁ ভাই কমের তো শেষ নাই, মানুষ খালি সস্তা নিতে চায়।
ওকে রাইট
যদি মনে করেন একবারে ফ্রিতে দিতে পারতাম, আমার কাছে সামর্থ্য থাকতো, আমি তাও করতাম।
আচ্ছা আচ্ছা
তো পঁচিশ হাজার টাকা কর্নার সোফা।
হুম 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 হুম
বিস্তারিত আপনি মনে করেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা বলে দিব, কারণ আপনার ভিডিওতে সব কথা বলা যায় না।
আচ্ছা
আর যে ভাইরা যারা আমাদের প্রোডাক্ট নিবেন আপনারা অবশ্যই বুঝেন জানেন যে আমি পঁচিশ হাজার টাকা সোফা তিরিশ হাজার খরচ করবো না।
হ্যাঁ রাইট
অনেকে দেখা যাচ্ছে পঁচিশ হাজার টাকা সোফার সাথে মনে করেন আর তিনটা জিনিস ফ্রি দিলা, ভাই করতে দেন, এটা ওই পনেরো হাজার টাকা সোফার সাথে তিনটা জিনিস দেওয়া যাব।
ওকে
আমরা যেমন গুড় তেমন মিষ্টি, মাল ভালো করছি, কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করছি। আমার এখানে দোকানের মধ্যে মাল বিক্রি করি, উপরে মসজিদ নিচে দোকান, এখানে মাল ব্যস্ত হইলে সীমিত লাভ করি, কারণ ভাড়া কম লাভ কম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই পাশে যাদের ড্রেসিং টেবিল লাগবে, এই ড্রেসিং টেবিলটা দেখতে পারেন, এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার মাত্র। আচ্ছা
যাদের কর্নার সোফা লাগবে যে বাজারের জন্য নিতে পারতেছেন না, লেস সহ একদম ডিজাইনওয়ালা কর্নার সোফা। এই পাশের ডিজাইনটা দেখেন, হাতাগুলি দেখেন সেগুন কাঠের, অল্প তেলে বাজা মসমসা।
অল্প অল্প তেলে মসমসা।
কারণ আমি ভাই চেষ্টা করি আপনি যা দিবেন আমি তা দিয়ে করবো। আপনি বলবেন যে আমার বাজেট আরো কম, আমি আপনাকে ফিরাবো না।
রাইট, হ্যাঁ, আচ্ছা,
আপনি আপনি শুধু বলবেন আমার এই বাজারের মধ্যে আমাকে সোফা করে দেন।
খালি লেখা দিবেন বাজেটটা।
বিশ্বাস করেন, প্রমিস করলাম, বিশ্বাস করেন, আমি দুই হাজার টাকা লাভে আমি কাজ করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
শুধু আমার কারখানার মজুরিটা আসলে, আমার নিজের হাজিরা আসলে।
আচ্ছা
তবে এখন পর্যন্ত চার পাঁচ মাসের ভিতরে হাজিরা উড়াইতে পারি না, তারপর আমি ব্যবসায় আসি।
আচ্ছা আচ্ছা
আর কারণ আমাদের এটা করি খাইতে হবে, আমরা এর ছাড়া অন্য কিছু শিখি নাই।
আচ্ছা,
এই সোফাটা পেয়ে যান মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, two two one five seat, পাঁচটা বড় পিলো এবং দুইটা ছোট পিলো সহ।
ওকে ওকে
বিস্তারিত আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে বিস্তারিত বলে দিব, ভিডিওতে সব কথা বলা যাচ্ছে না।
ওকে, হুম হুম হুম,
আর যাদের ডাইনিং টেবিল লাগবে, এই যে ডাইনিং টেবিল সত্তর হাজার টাকা লাগে, সত্তর হাজার লাগে।
ওকে, সত্তর হাজার। আচ্ছা,
আমি তো আপনার পাথর ছাড়া নিলে সাতত্রিশ হাজার, পাথর ছাড়া নিলে সাতত্রিশ হাজার,
হ্যাঁ, মানে এই যে মার্বেল ছাড়া নিলে সাতত্রিশ।
সাতত্রিশ হাজার পাইকারি রেট।
তা মার্বেল ছাড়া কি দিবেন? গ্লাস দিবেন?
উনি গ্লাস কিনে নেবে, কারণ অনেক সময় নিতে রিস্ক, গ্লাস নিতে রিস্ক।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার চেয়ার আর ফ্রেমটা নেয় মাত্র সাতত্রিশ হাজার,
আর এই গ্লাস এটা সহ নিলে আটচল্লিশ হাজার, মানে সত্তর সত্তর হাজার টাকার মাল আটচল্লিশ হাজার।
এটা সহ নিলে আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার, পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা বিক্রি করে, হ্যাঁ আটচল্লিশ হাজার।
আচ্ছা,
কারণ আমি কথা দিলাম লাভ করব কম, মানুষকে সার্ভিস দিব, অন্য জায়গাতে মাল নেবে, আমার কাছে মালটা দেখে যাবে, আমার কারখানায় মাল বানানো হইতেছে, কি দিয়ে বানাচ্ছি হেরো দেখবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আশা করি উনি বুঝবে যে না আমরা আসলে লাভ করি না, কারণ লাভ বেশি করলে তো ভাই কাপড় চোপড় ফ্যাশন অনেক ভালো হয়ে যেত, কারণ আমরা অত লাভ করি না, অল্প লাভে চলি।
আচ্ছা
এই পাশে একটা সোফা আছে, এই যে সামনে একটা সোফা দেখাইছিলাম, এটারই ভিন্নতা আছে, টোটালি একই কালার কাপড় এবং টোটাল একই কাঠ, র কালেকশন।
আচ্ছা, হুম হুম
যদি এই সোফাটা আপনার কারো ভালো লাগে এই সোফাটা নিতে পারে। আপনার ভিডিও থেকে ফ্যাক্টরিতে যেহেতু যাবো, কথা দিছি আপনাকে, এই সোফাটা আমি পাঁচচল্লিশ হাজার টাকা দাম ছিল, আমার দেশ এবং প্রবাসে যে বাই নিবে তার জন্য আমি সম্মান করলাম দুই হাজার টাকা, দুই হাজার টাকা সম্মান করলাম, তেতাল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, তাই তাহলে তেতাল্লিশ।
তো এই পাশে আরো একটা সোফা আছে, যাদের মিনার কণা নিতে চায় কিন্তু বাজারের জন্য মিনার কণা হয় না, তারা এই সোফাটা দেখতে পারে।
আচ্ছা, ভালো দিক। হুম হুম হুম, আচ্ছা, হুম হুম,
এটা মিনারের ভাব আছে কিন্তু উপরে নাটাই, এখানে বসলে মোটামুটি আরাম আছে, গাঁটটা রাখলে একটু আরামই লাগে, নকশার মধ্যে তো আর মাথা রাখা যায় না।
নাটাই। আচ্ছা আচ্ছা, মানে এটা বালিশ পেয়ে যাচ্ছেন এটা সিস্টেমটা, এই যে।
হ্যাঁ বালিশও আছে আপনার, পাঁচটা বড় পেলো, দুইটা ছোট পেলো।
আচ্ছা,
এটা কোনো ফ্রি না, এটা আপনার আপনার সোফার সঙ্গে ছিল।
রাইট,
অনেকে বলবে যে এটার সাথে ওইটা ফ্রি, ওইটার সাথে ওইটা ফ্রি না, আসলে ভাই কোনটার সাথে কোনটা ফ্রি না, সবই টাকা কিনা নিয়েছেন, নামে শুনছেন ফ্রি, আসলে কামে কিছুই না। আপনি এই সোফাটা পেয়ে যান মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা আপনার এই ভিডিও দেখে আসবে সম্মান বাবদ এক হাজার টাকা করবো। আমি খুব কম প্রফিট করি, যার জন্য আমি খুব বেশি ডিসকাউন্ট দিতে পারি না।
ওকে,
আচ্ছা, এই পাশে আরেকটা সোফা দেখাচ্ছি, যাদের যে ভাইরা যে ভাবিরা বাজেট কমের মধ্যে সোফা নিতে চান, two two one five seat, তাদের কথা চিন্তা করে এই সোফাটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, two two one two two one পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, মাত্র পনেরো হাজার পাঁচশো।
সামনে একটা ভিক্টোরিয়া সোফা দেখাইছিলাম, এই পাশে একটা ভিক্টোরিয়া সোফা আছে।
আচ্ছা,
আমাদের জায়গা সংকটের কারণে সবগুলি দেখানো যাচ্ছে না, তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলের মধ্যে সবকিছু ক্লিয়ার ভাবে দেখাই দিব।
হুম হুম হুম, ইনশাআল্লাহ।
এই সোফাটা আমরা আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর যাদের বাসায় জায়গা কম কিন্তু লাক্সারিয়াস একটু গর্জিয়াস সোফা নিতে চান, তাদের কথা চিন্তা করে এই যে একটা সোফা আছে Two two one five seat.
হুম
নকশাটা খুবই সুন্দর, কাপড়টা জানি না কার কেমন লাগবে, ভালো লাগবে কিনা, তবে যদি ভালো লাগে এই সোফাটার দাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা।
আজকের এই ভিডিওতে যেহেতু ফ্যাক্টরিতে যাচ্ছি দেখাবো, তো বলবে যে ফ্যাক্টরিতে কি ডিসকাউন্টটা দিল, তো আমার যে লাভের অংশটা আছে না এটা আমি ছেড়ে দিলাম।
হুম হুম
শুধুমাত্র ফ্যাক্টরি রেটে এটা পঁয়তাল্লিশ হাজার টাকার মাল তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
তাই বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা।
যে ভাই যারা নতুন বিয়ে করছে বাসায় মনে করেন মেহমান আসলে থাকতে দিতে সমস্যা হয়ে যায়, এক্সট্রা খাটেরও দরকার হয়ে যায়, সোফা বা খাট দুইটা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
এই সিঙ্গেলটা এই পাশে চাপাই দিলে এখানে দুইজন লোক অনায়াসে শুইতে পারবে, একটা তুষুক দিয়ে দিলি।
আচ্ছা।
এই সোফাটা খাটের দামের চেয়ে কমে দিচ্ছি, সোফা এবং খাট দুইটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এই যে বালিশ, কতগুলি বালিশ আছে দেখেন।
হুম হুম
এখন এই সোফাটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা।
এই সোফাটা বাইশ হাজার টাকা রেট ছিল, এখন যেহেতু আমার এখানে জায়গা কমে, যে ভিতরে এসে পড়ে আছে, জায়গা সেট করতে পারতেছি না, সেট না করার কারণে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা। হুম হুম
আমার লাভের তো গেল, চালানাতে গেল, দিয়ে দিব, কারণ এটা সেট করার জায়গা নাই।
আচ্ছা
দেখেন কতগুলি সোফা টাল দিয়ে রাখছি, জায়গা হয় না।
আচ্ছা,
এই সুবাদে আমি এটা এটাকে মাত্র আঠারো হাজার টাকা করে দিলাম।
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা যে ভাই যে শুভাকাঙ্ক্ষী যে বন্ধু নিতে চায় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত, আমরা ইনশাল্লাহ অতি শীঘ্রই এগুলি সেল করে দেবো, কারণ ডিসকাউন্টে।
হুম
এই পাশে একটা গর্জিয়াস সোফা আছে, যে কোনো মার্কেটে যে কোনো জায়গাতে আপনি সোফা কিনতে চান ভাই, দাম চাওয়ার আগে তিরিশ হাজার বাড়ায় চায়, পঁচিশ হাজার বাড়ায় চায়।
আচ্ছা।
আমি আসলে ভাই এটা করি না, কারণ অনেকে মনে করে যে আমি কমায় চাই বলে আরো কম। না ভাই, এটা করেন না, কারণ আমরা কিন্তু এক দুই হাজার টাকা হাতে রাখি, যেটা হইলে বিক্রি করবো এটাই বলি।
হ্যাঁ। আচ্ছা।
কারণ শুধু শুধু আপনার ভুকায়া লাভ নাই, আপনি যাবেন খুঁজবেন দৌড়বেন, তার চেয়ে আমি আপনাকে একটা আইডিয়া দিলাম একেবারে কম টাকার মধ্যে।
আচ্ছা।
এই সোফাটা ছয় সিটের, একটা ড্রয়ারও আছে, কর্নারও আছে, ছয়টা বড় পেলো, দুইটা ছোট পেলো।
হ্যাঁ,
হাতলের দিক দিয়ে কাজটা দেখেন, জানি না কেমন লাগবে, আমি শুধু আমার জিনিস ভালো বলা তো হবে না, আপনারও ভালো লাগতে হবে।
রাইট।
তাই এই জন্য আমি সব ভালোটা বলি না, আপনি আসবেন দেখবেন ভালো লাগলে ইনশাল্লাহ নিবেন, আপনি যাচাই করে নিয়ে যাবেন।
আচ্ছা,
আমি আপনার কাছে এত দাম ধরবো না, মাত্র আটান্ন হাজার টাকা এই সোফাটা ধরলাম।
আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা শুধু ভাই আমার ফ্যাক্টরির খরচটা বের করতে হবে ভাই, আপনার ফ্যাক্টরিতে নিয়ে যাবো দেখবেন, কারণ আমাদের কাজ করার দরকার, অনেক মাল কিনতে হয়, যার জন্য আমি কমে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট। আচ্ছা
এই পাশে দেখেন একটা ডাইনিং টেবিল আছে, যে ভাই গ্লাসটা আনতে পারে না, কারণ বিক্রি করলে গ্লাস আনতে হয়, কারণ আগে থেকে টাকা ইনভেস্ট করতে চাই না। তো যারা নেবেন ইনশাল্লাহ গ্লাস দিয়ে দিব আমরা, উপরে টেন মিলি ছয় সেরা ডাইনিং টেবিলটা যে কোনো মার্কেটে পঁয়তাল্লিশ হাজার টাকার নিচে দামই চাবে না।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা,
আচ্ছা, আমি এটা মাত্র আপনাকে দিয়ে দিব চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এই ডাইনিং টেবিলটা যেমন তেমন এই চেয়ারগুলিতে বসলে আমার নিজেরই ভালো লাগে, কারণ আমি আমার বাসায় ডাইনিং টেবিল আছে, কারণ ওটা সেল না করলে তো এটা নেওয়া যায় না, কারণ এটা আমি নিয়ে যেতাম নাহলে।
আচ্ছা আচ্ছা
ডাইনিং টেবিল আসলে বৈশাখ খুবই মজা চেয়ারগুলিতে অন্তত।
আচ্ছা আচ্ছা, মানে খুব কমফোর্ট লাগে, এই যে ব্যান ব্যান করা আছে।
হ্যাঁ, এই যে রাউন্ড শেপ থাকার কারণে, ব্র্যান্ডটার কারণে আমার কাছে খুব মজা লাগে। তো যাই হোক, এটা আপনার মনের ক্ষয় নাই, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই ডাইনিংটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
যাদের বাজেট একেবারেই নাই, নতুন সংসার, টাকার সব সমস্যা, সোফা লাগবে, নতুন বাবু হইছে, মানে হ্যাঁ, প্রথম বাবু হইলে তো মনে করেন সোফার চিন্তা করে যে নষ্ট করে ফেলে কিনা।
আচ্ছা আচ্ছা।
এই যে সোফা একটা আছে, এটার মধ্যে পানি ফালাইবেন, চা ফালাইবেন, মনে করেন চা ফালাইবেন, কোনো সমস্যা নেই, খালি ডলা দিবেন পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা,
কারণ কাপড় সোফা নিলে নষ্ট হয়ে যাবে। এই two two one five seat সোফাটা, এটা ওয়ান সিট আছে, এই পাশে দুইটা টু সিট আছে। এই two two one five seat সোফাটা মাত্র পনেরো হাজার দুইশো টাকা, পনেরো হাজার দুইশো টাকা।
পনেরো হাজার দুইশো।
তার চেয়ে যদি মনে করেন একটা ভিন্ন স্টাইল নিতে চান ছোট ফ্যামিলির জন্য, এই পাশে টু আর ওয়ান আছে, এই টু আর ওয়ানটা পাওয়া যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর যারা মনে করেন দশ বিশ বছর ব্যবহার করবেন, তিরিশ বছর ব্যবহার করবেন, খাট লাগবে, মা তিন ইঞ্চি পাক্কা সলিড কাঠের মধ্যে খাটটা পঁয়ষট্টি হাজার টাকা খাটের দাম আছে, এখন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
আমরা দুইটা দুইটা বানাই, একটা বিক্রি হইলে আরেকটা বানাই, এই জন্য আমরা অনেক বেশি মাল বানায় রাখি না, কারণ আমরা সেল করে মাল বানাইতে হয়।
ঠিক আছে। আচ্ছা,
এ পাশে যাদের ছোট ফ্যামিলির জন্য ডাইনিং টেবিল লাগবে, এই ডাইনিংটা দেখতে পারেন।
হুম হুম হুম।
এই ডাইনিংটা একেবারে কম মূল্যে দিচ্ছি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা এই ডাইনিংটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা ফ্যাক্টরিতে যাবো কিছুক্ষণের মধ্যে, এই সোফাটা দেখা যায় তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা দাম চাইলাম না, যারা নিবেন শুধু স্ক্রিনশট দিবেন, ঠিকানা পাঠাই দিবেন, আমরা ইনশাল্লাহ পাঠাই দিব। একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
কে কোথা থেকে দেখছেন আপনারা আমাদেরকে জানাবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এবং আমরা এখন ফ্যাক্টরিতে যাব, যে আমাদের যে কি দিয়ে মাল বানাই এবং কারা কি দিয়ে মাল বানায় গোপন তথ্যটা আজকে ফাঁস করব। চলেন গো ফ্যাক্টরিতে যাব।
তো দর্শক চলে আসলাম নাবিলা ফার্নিচারের ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন নাবিলা ফার্নিচার লেখা আছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছি ভাই কিছু কাঠ শুকাচ্ছে মেয়ে। ভাই এগুলো কি শুকানো হচ্ছে?
জি ভাই, না আসুক এলে তো ভাই কদিন পরে কমপ্লিট নেব, কারণ কস্তায় কাঠের মধ্যে। এই যে কারখানায় আছেন আরো দেখাই ভাই, বাঁকা তো হয়েছে ভাই, ওই যে রাউন্ড করে এটা শেপ করে ফর্মা করে কাটান লাগছে, তারপরে বাঁকা হয়েছে, কারণ এটা এইভাবে বেঁকা হয় না, কারণ এটা
আচ্ছা আচ্ছা, এগুলো বাঁকা কিভাবে হয়েছে ভাই? তারপরে এভাবে বাঁকা করা লাগছে। এই যে এই যে আমি একটু দেখাই যে শেপগুলো কত সুন্দর, দেখেন কত বাঁকানো, কত চমৎকার। এগুলো কিন্তু অনেক ওয়েস্টেজ হয় কাঠ এরকম বাঁকানো করতে গেলে।
হ্যাঁ অনেক কাঠ ওয়েস্টেজ করে করতে হয়। এই যে এখানে অনেকগুলি কাঠ আছে দেখেন।
হুম হুম
এটা ফ্যাক্টরিতে নিয়ে আসার মূলত কারণ হলো ভাই, অনেকে বলে ফ্যাক্টরি আছে, আসলে মূলত ফ্যাক্টরি ছাড়া অনেকে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতেছে।
হুম।
তো আমি মনে করি যে সরাসরি যদি আমাদের কাছ থেকে মাল নিয়ে যারা বিক্রি করতেছে তারা তো লাভবান হচ্ছে, আমাদের বৃহস্পতি তো আমাদের কাছে নিতে পারবে, সেই সুবিধাটা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, সে আর আরো কম দামে নিতে পারবে।
এই যে আর কম দামে এই যে কাঠগুলি দেখেন, এই যে আমরা এগুলি কাইটে আনছি, প্রত্যেকটা কাঠ এই যে বাজে বাজে কাটতে হয়েছে, একবার এইভাবে বাজ দিতে হয়েছে, একবার এইভাবে বাজ দিতে হয়েছে, এইভাবে দিছে, বিভিন্ন বাজে কাইটে এগুলির এরকম করছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই পাশে দেখেন নকশা হচ্ছে, এই যে এই পাশে নকশা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি নকশার যে মেশিন।
এখানে নকশা হচ্ছে, এই পাশেও আপনার নকশা ডিজাইন হচ্ছে।
হুম হুম।
তো এই পাশে যে কি কাঠ দিয়ে আমরা সোফা করতেছি এগুলি দেখানোর জন্য আমাদের ভিউয়ার্সদেরকে নিয়ে আসছি, দেখা দেখাইতে। এই যে এই যে সোফা বানানো হচ্ছে, এই পাশে দেখেন আমাদের এই যে এই যে চেয়ারগুলি, যাদের হাই ব্যাক চেয়ারগুলি লাগবে, এই যে এই পাশে আপনার এই চেয়ারগুলি দেখেন, এগুলি আমরা এগুলি রেডি করে রাখতেছি আস্তে আস্তে, দেখা যাচ্ছে অর্ডার হইলে এগুলি আজকে আমরা বানাইছি, শুকাইয়া পনেরো দিন এক মাস পরে গদি করে দোকানে নিয়ে যাই।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
তো অনেক সময় অনেক ভাইয়েরা আছে মানে অর্ডার দিয়ে তাড়াহুড়া শুরু করে দেয়। ভাই তাড়াহুড়া শুরু করলে খুব একটা ভালো আসে না, কারণ কাঠটা শুকানো যায় না, সময় দেয় না।
মানে কাঠটা শুকানো যায় না।
কারণ আপনার একটা খাবারও যদি পাক করেন একটু মানে গরম গরম তো খাইতে পারবেন না, একটু একটু সময় দিতে হবে। তো আমরা এই যে দেখেন অনেকগুলি ফ্রেম এই যে কালা টালা করে রাখছি, এগুলি মনে করেন এই যে কিছু গদি করে রাখছি, ওগুলি আমরা দোকানে জন্য সেট করবো, ভালো দেখা যাবে। তো বেশ কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে।
হুম হুম।
এই যে পাশে এই যে কর্নার টেবিল আছে, এই যে ডাইনিং, এগুলি আমরা ই করতেছি। যাদের ডাইনিং লাগবে আমাদের কাছ থেকে হোলসেল এবং খুচরা সবই নিতে পারবেন। এই পাশে যে সোফা করা আছে, বেশ কিছু সোফার ফ্রেম করা আছে। এই যে এই পাশে দেখেন ডাইনিং আছে, এই যে ডাইনিংগুলো, এগুলো আমরা কালার করি নাই, কারণ এইভাবে রেখে দেওয়ার কারণটা হলো আপনি মনে করেন কাঠটা যদি এখন শুকাইয়া একদম ঠিক হয়, তারপরে আমরা এগুলি যদি সুপারগুলো দিয়ে তারপরে কালার টালার করি, তখন দেখা গেছে আর এগুলিতে সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেমন রকিং চেয়ার, আমরা একসাথে দশটা পাঁচটা করে রকিং চেয়ার করি। এই যে আমাদের কাছে রকিং চেয়ার নিতে পারেন আপনার সাত হাজার পাঁচশো আট হাজার পাঁচশো টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তারপর বেশ কিছু এখানে ফ্রেম করা আছে, সোফা করা আছে। তো আমাদের এখানে আনার কারণটা হলো এখানে অন্ধকার, কিন্তু আমি আনছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা এখানেই মালগুলো স্টকে রাখি, যখন আমাদের দোকানে মাল খালি হয় তখন এখান থেকে আমরা নিয়ে যাই।
হুম হুম। আচ্ছা।
তো এই পাশে বেশ কিছু ডাইনিং আছে, যাদের ডাইনিং লাগবে আমাদের এখান থেকে দেখতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বেশ কিছু মালের ছবি দিতে পারবো। এই যে কাঠগুলো আমরা কিভাবে শুকাই, আপনি এইদিকে দেখেন কিছু মাল এই যে রেডি হয়ে প্যাকেট করে রেখে দিছি। তারপরে এই যে এই পাশে দেখেন কাঠ আছে, এগুলি অনেকদিন পর্যন্ত কারখানা রাইখা শুকায়া তারপরে মানে কষ্টটা গিয়ে যাওয়ার পরে তারপরে আমরা এই কাজগুলি শেষ করি।
হুম হুম
এখন লাঞ্চ টাইম, আমরা ফ্যাক্টরিতে কাজ বন্ধ। তো এই ফাঁকে দেওয়া চাইলাম যে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা দেখাই যে আমরা আসলে কিভাবে কাজগুলি করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যারা আপনার ফার্নিচার নেবেন, ফার্নিচার রিলেটিভ ব্যবসা করতে চান, আশা করি আমাদের সঙ্গে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম।
আপনার চাহিদা মতো, আপনার সুবিধাতে, আপনি যেমন কোয়ালিটি চাবেন, যেমন দামের মধ্যে চাবেন, আমরা চেষ্টা করব যে আপনাকে তেমন কোয়ালিটির মধ্যে আমরা করে দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে,
কারণ আপনি যেমন কোয়ালিটি চাইবেন আমরা দিতে পারবো।
ইনশাআল্লাহ।
এই যে এগুলিতে আমরা রাবার বেল্ট ইউজ করছি, ঠিক আছে, এখানে ফোম হবে। তো এটা কমপ্লিট হলে একটা মোটামুটি একটা ডিজাইন চলে আসবে। তো সবশেষে কথা হলো কি, আমরা একটা জিনিস করে একবারে করি না। দেখেন এই যে এই পাশে তিনটা ডিমান্ড আছে, একসাথে তিনটা পাঁচটা করে ধরি, কারণ একটা একটা করে বানাইলে আমার কস্টিংটা বেশি চলে আসে, যার জন্য এই যে তিনটা একসাথে করছি কস্টিংটা কম আসবে।
হুম হুম। খরচ বেশি, রাইট।
এই যে চেয়ার দেখেন, এই পাশে দুইটা, ওই পাশে একটা, আরও আমি এই চেয়ার একসাথে পাঁচ সাতটা করে ধরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা একটা চেয়ারে এক হাজার পনেরোশো টাকা লাভ করি।
হুম হুম
তো আপনারা চাইলে আমাদের কাছে হোলসেল এবং খুচরা নিতে পারবেন।
হুম। আচ্ছা,
আপনারা আমাদের এখানে আসবেন, এটা আপনাদের জন্য দাওয়াত রইল।
জি, ইনশাআল্লাহ
আমাদের ফ্যাক্টরি এবং শোরুম ভিজিট করবেন। তো আমরা চেষ্টা করবো সবাইকে কম দাম মতো ফার্নিচার দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ,
আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, বরাবরের মতোই Bangladesh এর যে কোনো প্রান্তের থেকে আসতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে সরাসরি চলে আসবেন।
জি, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার বাজেট অনুসারে আপনাকে প্রোডাক্ট দেওয়ার জন্য কোনো কিছু ফ্রিতে দিতে পারবো না। আর ডেলিভারি সিস্টেমটা হলো আমাদের ব্যাংকের মাধ্যমে আপনি ডেলিভারি চার্জটা দিবেন, আমরা আপনার প্রোডাক্ট তৈরি করে আপনার জেলা সদরে পাঠিয়ে দিব। আর অথবা আপনার যদি সরাসরি আসতে চান, আইসা সরাসরি দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।